প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এটা দেখছেন গরুর মাংস ঝুলিয়ে রাখছে, অর্থাৎ এটা হলো নাটোর লক্ষ্মীপুর খোলাবাড়িয়া হৈবতপুর বাজার। যারা চিনেন আর কি তারা বুঝতে পারবেন। যাই হোক, এই দেখেন আমান গরু সকালবেলা জব করছে। এখন হয়তো বেচা বিক্রি আছে নাকি, আমরা হয়তো কসাই ভাইয়ের সাথে কথা বললে জানতে পারবো। এই দেখেন, এটা হলো ঈদের আজকে দ্বিতীয় দিন, তৃতীয় দিন, সরি, ঈদের আজকে তৃতীয় দিন। তো বিশাল বড় গরু হয়তো জব করছে। হ্যাঁ, অনেক মাংস দেখা যাচ্ছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো আসলে আপনি যে ঈদের আজকে তৃতীয় দিন, তো এই যে গরুটা জবাই করছেন, গরুর মাংস কি বিক্রি হচ্ছে?
হ্যাঁ ভাই, বিক্রি হচ্ছে ভাই।
ও।
অনেকে মানে কুরবানি দিতে পারে নাই, তারা মাংস নিয়ে
ও হ্যাঁ, যারা কুরবানি দেয় নাই তারা মাংস নিচ্ছে, অনুষ্ঠান টনুষ্ঠান করতেছে আর কি। ও, আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তো আসলে আপনি কি এত বড় গরু জবাই করছেন, তো অর্ধেক চলে গেছে আর কি, অর্ধেক বেচা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, অর্ধেক।
আচ্ছা, যারা ভিডিও দেখতেছে, যাদের মাংস লাগবে তারা কি আসতে পারবে না এখানে?
হ্যাঁ, অবশ্যই আসতে পারবে।
আচ্ছা, যারা অবশ্যই হলো মাংস নেবেন আর আমার ফেসবুকের সঙ্গে আমাদের নাটোরে যারা অ্যাড আছেন তারা অবশ্যই হৈবতপুর বাজারে চলে আসবেন। তো এখানে মাংস পাওয়া যাচ্ছে সুলভ মূল্যে। আসলে মাংসের রেটটা যদি বলতেন তাহলে ভালো হইতো মনে হয়। কয় টাকা কেজি?
700 টাকা কেজি।
একদম সস্তা দামে 700 টাকা কেজি বিক্রি হচ্ছে। আসলে এটা আইরা গরু, এই যে তার প্রমাণ স্বরূপ মনে করেন যে তারা অন্ডকোষ ঝুলিয়ে রাখছে, এই যে দেখেন একদম আইরা গরু। তো যাদের মাংসের প্রয়োজন অবশ্যই চলে আসবেন হৈবতপুর বাজার, নাটোর সদর হৈবতপুর বাজারে। ধন্যবাদ, আসসালাম।